নমস্কার বন্ধুরা, Mampi Mistu চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমাদের বাড়িতে সোনা এসেছে বিশ্বকর্মা পূজার দিন। তো আমাদের বাড়িতে তো বিশ্বকর্মা পূজা হয়নি, আমাদের বাড়িতে হয়ই না মানে বিশ্বকর্মা পূজা। তো আজকে দেখো সোনা এসেছে, মামা গেছে শিলিগুড়ি, তাই ওরা আমাদের বাড়িতে এসেছে। আর আজকে থাকবে ওরা, আজকেও থাকবে কালকেও থাকবে। আর সোনা দেখো খেতে বসলে এত দুষ্টুমি করে, যখন ওর পেটটা ভরে যায় তখন ও এত ন্যাকামো করে। আর এই দেখো এখানে ওর মুখটার অবস্থা দেখেছো একবার কি করেছে, দেখো দেখো কত নকশা। তো আজ ছিল বিশ্বকর্মা পুজো, তো গাড়ির জন্য এই দেখো বাবা মালা এনেছে। আর দেখো মালাটা কিন্তু অনেক বড় হয়েছে, খুব সুন্দর হয়েছে।
মালা নিয়ে আসলো দেখো, এই যে দেখো মালাটা অনেক বড়। কার গাড়ির জন্য মালা আনলা?
মালিক মালিকের গাড়ি।
তা তুমি আনলা যে?
আমি নিয়ে আসলাম, আমি থাকি আমার গাড়িতে, মনে করেন না আমার আমারই গাড়ি এটা।
তা তো ঠিকই, অবশ্যই।
আমি যেহেতু চালাই আমারই গাড়ি।
তোমার দাদাভাই মালা নিয়ে আসছে, তোমার দাদাভাই গাড়িতে থাকে দেখা, তোমার দাদাভাইয়েরই গাড়ি। ভাড়া যদি থাকে মানুষ তাহলে মনে করবে যেটা আমারই বাড়ি, তো পরিষ্কার পরিচ্ছন্ন করতেই হবে।
যা টাটা।
যাচ্ছে গাড়ির পূজা করতে।
আজকের আকাশটা অনেকটা সুন্দর ছিল, মানে অত মেঘলাও করেছে আবার একটু রোদও দিয়েছে। এদিকে মা রান্না বসিয়ে দিবে, কারণ কি মার কাজ আছে, তো তার জন্য দেখো এখানে কি কি রান্না করছে। চাল কুমড়া, চাল কুমড়ার ঘন্ট, মাছ, তারপর ডাল, এগুলো করবে। তো এদিকে দেখো মাছ নিয়ে এসেছে, আর এখন মামি মাছ ছুলছে। সোনাকে আমি কোলে নিয়েছিলাম, কারণ কি মাম্মি আর মা কাজ করছে তার জন্য।
চুমকি আসলে আমার ভালো লাগে, চুমকি আমার বোন আসলে পরে আমার খুব ভালো লাগে। আমার মাসি আসছিল কয়েকদিন আগে।
চলে আসলাম একদম রাত্রেবেলা, কারণ কি মা রান্না টান্না করার পর মার ফোনে চার্জ ছিল না। তাছাড়া মা রান্না করে উঠেছে বিকাল পাঁচটার দিকে, তখন খেতে টেতে সময় লেগে গেছিলো আর অনেকটা দেরিও হয়ে গেছিলো। তো এখানে দেখো সবাই ঘুমিয়ে পড়েছে, আর নিচে মা আর বাবা শুবে, উপরে আমি, সোনা, মামি আর ভাই শুবো। তো এখানে দেখো সব কিছু বিছানা টিছানা একদম গুছানো হয়ে গেছে, আর মশারিও টাঙিয়ে দিয়েছে, যেহেতু অনেক মশা আছে আর এখানে।
দাদা দেখাতে পাচ্ছি না কে কে আছে উপরে, কে কে শুয়েছে দেখো। এখানে চুমকি, এখানে সোনা, এখানে মিষ্টু, আর ওই যে বাবু, সবাই ঘুমিয়েছে। তা চলো সবাইকে বলছি গুড নাইট, ওদের সবাই তরফ থেকে বলছি গুড নাইট, শুভরাত্রি, টাটা, আবার সকালে দেখা হবে।
এই দেখো মামা।
ওনা একটু গুড নাইট বল,
Good night.
চুমকি একটু গুড নাইট বলো।
অসুস্থ শরীর কি বলবে আর। তো চলো গুড নাইট।
ঘুম থেকে উঠেই মনটা খারাপ হয়ে গেছিলো, আজকে সোনা চলে যাবে বাড়িতে। দুই দিন ছিল আমাদের বাড়িতে। তো আজকে মামা সকালবেলায় চলে আসবে, শিলিগুড়িতে গেছিলো, তো শিলিগুড়ি থেকেও রিটার্ন হয়েছে আজকে। আর অর্ধেক চলে এসেছে, তার জন্য মামি বাড়িতে গিয়ে রান্না করবে, তাই সোনাকে নিয়ে আজকে চলে যাচ্ছে। মনটা খুবই খারাপ লাগছে। আর এইখানে দেখো সোনাকে দিয়ে আসবো আমি গিয়ে রাস্তায়, অর্ধেক রাস্তায় দিয়ে আসবো। আর মামি ওইদিকে চলে গেল আস্তে আস্তে করে, সোনাকে আমি কোলে নিয়ে যাচ্ছি, মাও নিচ্ছে কোলে। আর সোনা এত কান্নাকাটি করছে, ভাবছে যে ওর মা চলে যাচ্ছে আর সোনা আমার কাছে আছে। সোনা বাড়িতে চলে যাচ্ছে, মনটা খুব খারাপ লাগছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর এদিকে দেখো কতগুলো মাছ এসেছে, মানে মাছটা ভালো লাগলো তাই শেয়ার করলাম তোমাদের সাথে।